দর্শক, আমন্ত্রণ বিপিএল উন্মাদনা নিয়ে একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন Samir group presents B P L Cric হিরোসে। শুরু হয়েছে ছেচল্লিশ ম্যাচের মহারণ, যেখানে ট্রফির লড়াইয়ে তিনটি ভেন্যুতে মুখোমুখি সাতটি দল। জুলাই অভ্যুত্থানের আলোকে এবারের বিপিএলে থাকছে নতুন সব চমক, আর সেই চমক ও প্রতিটি ম্যাচের আদ্যপান্ত তুলে ধরতে আমাদের এই বিশেষ আয়োজন। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ক্রিকেট বিশ্লেষক ও বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদ। ইশতিয়াক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
And I am very much excited and happy to see you here. আমি অলওয়েজ হচ্ছে আপনার সাথে যখনই আমার কথা হয় বা যখনই হচ্ছে শোয়ে আপনাকে পাই, আমি খুব ভালো থাকি, I feel good.
Pleasure is mine.
So thank you. শুরুতেই আমি যে জিনিসটা জানতে যাচ্ছি, তানজিদ হাসান আজ দুর্দান্ত ইনিংস খেলেছেন, সাতটা চ সাতটা ছয় তিন চারে নব্বই রানের এক ইনিংস খেলেছে। সো কেমন এনজয় করলেন টোটাল ম্যাচটা?
হ্যাঁ, তানজিদ তামিম যেদিন খেলে, very attacking player, clean hitter of a cricket ball, ফর্মে আছে।
হ্যাঁ,
বাংলাদেশ দল যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, it couldn't have been a better timed tournament for him to play এবং দারুণ ফর্মে আছে। সো বাংলাদেশের জন্য ভালো, তার জন্য ভালো, ঢাকার জন্য ভালো। ঢাকা পরপর ঢাকা তিনটা খেলা জিতলো প্রথম সারিতে, আমরা We all remember যে ঢাকার খুব বিপর্যস্ত একটা অবস্থা ছিল।
এক্স্যাক্টলি। হ্যাঁ, টানা হচ্ছে হারের যে
তো সেখান থেকে আমার মনে হয় বোথ তামিম এবং তানজিদ তামিম, লিটন অনেকখানি, সাব্বির রহমানের অনেকখানি যেদিন খেলে, অ্যাবসলিউটলি।
এক্স্যাক্টলি, ও যেদিন ওরা খেলে সেদিন হচ্ছে ঢাকা জিতে যাচ্ছে।
তো আজকের সূচনাটা ভালো ছিল, seventy five runs I think was the first wicket partnership. But Tanzid Tamim is one of those, আমার আমি মনে করি যে তরুণ প্লেয়ার যে যে কিনা যাকে যাকে ধরে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাওয়া যেতে পারে, সে ধরনের প্লেয়ার।
চিটাগং পর্বে বিপিএল থেকে আমাদের প্রাপ্তি কতটুকু? অলমোস্ট শেষ।
প্রাপ্তি আমি বলবো যে ঢাকায় যেটা দেখেছি, সিলেটে যেটা দেখেছি যে মোটামুটি ভালো টোটালস দেখেছি আমরা, ভালো কিছু কিছু ইনিংস দেখেছি।
ইয়েস,
তাছাড়া আমি চিটাগংকে আলাদা করে আমি এখানে কোনো কিছু আমি বলতে চাচ্ছি না।
সিলেটের ম্যাচগুলোতে স্কোর, অনেকগুলো ম্যাচের স্কোর, হ্যাঁ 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 দুশো রান হয়েছে এক্স্যাক্টলি।
দুশো রান হয়েছে, দুশো রান, একশো নব্বই রান চেস করে জিতেছে লাস্ট দুইটা খেলাতে, তো আমরা সেটা দেখেছি।
হ্যাঁ
সেখানে I think wickets সবকটাই প্রাপ্তির বলতে এই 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 টুর্নামেন্টে বিপিএল থেকেই হচ্ছে যে we have got better wickets, better quality batting, good scores, chase করে জিতছে বড় স্কোর। এটা আমরা আগেগুলো বিপিএল কিন্তু এগুলো দেখিনি।
হ্যাঁ
সো I think ওই সেন্সে ওভারঅল মানে যদি পজিটিভ পজিটিভ নেগেটিভ সবই থাকে, বাট পজিটিভের মধ্যে এটা আমি মনে করি যে
ডেফিনেটলি we have seen so many things in Chittagong session.
Well I mean যেগুলো ক্রিকেটের মানে বাইরে যেগুলো কিছু ঘটনা ঘটেছে কিংবা মাঠের মধ্যে যেগুলো কিছু ঘটনা ঘটেছে ওগুলো বাদই দিলাম, those are also part of this high profile tournament কিংবা ক্রিকেট মাঠে এগুলো হয়। But I think overall we've seen good batting.
তবে Chittagong actually become so much benefited from Chittagong session, right? মানে হোম অ্যান্ড অ্যাওয়ের যে বেনিফিটটা সেটা চিটাগং তুলতে পেরেছে খুব ভালো করে। অনেক ধরনের হচ্ছে কোশ্চেনের জায়গা ছিল, তারা সেটা আপনার গুছিয়ে ফেলেছে। সো পয়েন্ট টেবিলেও এখন আপনার হচ্ছে ভালো একটা অবস্থানে আছে, ভালো একটা অবস্থানে আছে।
ভালো একটা অবস্থানে আছে।
কিন্তু সিলেট ওই জায়গাটা আসলে ক্লিক করতে পারলো না। ঢাকা তো আপনার হচ্ছে ঢাকারা নিজেরা ডুবলো, সিলেটকে নিয়ে ডুবলো in last match, if I say so.
হ্যাঁ, সিলেট আমার মনে হয় যে ওই ধরনের পারফর্ম করতে পারেনি। জাকের আলী এবং দু একজন প্লেয়ার আছে যারা করেছে, Zakir Hasan is another player.
Yes yes
So these few players হয়তো বা have stood out for Sylhet, but I agree with you যে সিলেট স্ট্রাইকার্স সিলেটের জন্য খুব একটা কিছু করতে পারেনি, যে চিটাগং হয়তো বা করেছে। And why not, Chittagong has been playing B P L, তো চিটাগং অনেক দিন ধরে হচ্ছে, so they owe it to Chittagong.
yes yes Liton দাসের পারফরমেন্সে কি কনসিস্টেন্সি আসছে? What do you think?
কিছুটা কিছুটা এই মাপের প্লেয়ার বাংলাদেশ দলে খেলবে না এরকম বড় একটা টুর্নামেন্টে, এটা তো মানা যায় না।
Exactly
but সে নিজে বুঝতে পেরেছে অথবা উপলব্ধি করতে পেরেছে যে তাকে বাদ দেওয়াটা অযৌক্তিক কিছু ছিল না। এখন সে নিজেরও I am sure এই লেভেলের প্লেয়ার নিজে তো অ্যানালাইজ করবেই তার strengths and weaknesses.
exactly he knows. হ্যাঁ,
Maybe he has worked on some of his weaknesses এবং সেটা ইমপ্লিমেন্ট করছে মাঠে, এবং সেটা আমরা দেখতেই পাচ্ছি দেখতেই পাচ্ছি যে
ব্যাটিংয়ের টাইমে এক্স্যাক্টলি সেটার পারফরমেন্সও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু লিটনের যে পারফরমেন্স এরকমের হচ্ছে, এটা আমরা আসলে স্কিপ করে কিন্তু যেতে পারি না। মানে coaching staff and all the other thing যেটা একজন খেলোয়াড় একজন সুপারস্টারকে সুপারস্টার করে ক্রিকেটের, সে জায়গায় আসলে বিসিবি কতটুকু রেসপন্সিবল হতে পারে, আমি যদি এমনটা জানতে চাই।
মানে
আমাদের মানে আমি সামগ্রিকভাবেই আরেকটু ইলাবোরেট করে আপনাকে আস্ক করি যে আমাদের যে ট্যালেন্টেড যে প্লেয়াররা নতুন আবিষ্কার হচ্ছে, তারা আসছে, ভালো করছেন, then all of a sudden they faded away, এটা তো খুব আনএক্সপেক্টেড। মানে এই জায়গায় আসলে কোন কোন জিনিসগুলো কাজ করার সময় দেখছি আমরা কোনো কোনো খেলোয়াড়কে অনেক বেশি আপনার হচ্ছে মাঠে রাখছি, সো ইনজুরিতে পড়ে যাচ্ছে and all the other thing they are facing. তো এই জায়গায় আসলে বিসিবির দায়বদ্ধতা কতটুকু এবং একজন খেলোয়াড় তার দায়িত্বের জায়গা থেকে সে নিজেকে আসলে কতটুকু মেনটেন করতে পারে?
at the end of the day প্লেয়ারের উপরে কিন্তু সব কিছু বর্তায়। সেই বিসিবি যতটুকু করার, বিসিবি নিশ্চয়ই যতটুকু করেছে তার থেকে অনেক বেশি অনেক বেশি কিছু করণীয় আছে। যেরকম প্লেয়ার প্রডিউস করে রেগুলারলি, রেগুলার বেসিসে যারা কনসিস্টেন্ট, আমরা তো ঝলক দেখেছি অনেক প্লেয়ারের, আমরা ঝলক দেখেছি যে কি অসাধারণ তাদের ট্যালেন্টস রয়েছে, কিন্তু why is it that they are not being able to perform regularly?
এক্স্যাক্টলি
আমাদের যেটা হচ্ছে আন্ডার নাইনটিন থেকে সরাসরি আমরা ন্যাশনাল টিমে খেলি, আমাদের কোনো টিয়ার নাই, লাইক আন্ডার নাইনটিন তারপরে একাডেমি কিংবা high performance team, Bangladesh এ টিম, এইগুলো তো আমরা দেখি না।
exactly, টিয়ারটা মেনটেন করা হয় না।
বেঙ্গল টাইগার্স একটা নতুন শুরু করেছে, কিন্তু এগুলো রেগুলারলি আমাদেরকে ওভারসিজ আমাদেরকে খেলাতে হবে, যেটা ইদানিংকালে হয়তো আমরা দেখছি বাংলাদেশে এই দল অস্ট্রেলিয়াতে গিয়ে খেললো এবং হাই পারফরমেন্স দল খেলেছে বেঙ্গল টাইগার্স।
ইয়েস, জি,
আমরা যদি এভরি ইয়ার এদেরকে দুইটা তিনটা করে আমরা যদি ওভারসিজ যদি আমরা না খেলাই, থ্রি ডে ফোর ডে আসবে না।
তাহলে এই কনফিডেন্স লেভেলটা বা হ্যাঁ,
কারণ আমরা ডোমেস্টিক ক্রিকেটে আমরা ওরকম কোনো রকমের স্ট্যান্ডার্ড প্রডিউস করতে পারিনি which will produce world class players. এই জন্য আমরা ডোমেস্টিক ক্রিকেট, ইন্টারন্যাশনাল ক্রিকেটের একটা তফাৎ আমরা সবসময়ই পাই।
exactly
সেটাকে গ্যাপ ন্যারো করতে যত যতদিন না পারবো ততদিন আমরা ইনকনসিস্টেন্সি আমরা সবসময় লেগেই থাকবে আমাদের। তো I think but যতটুকু সুযোগ পাচ্ছে প্লেয়াররা, প্লেয়ারদেরও এক্সট্রা ডেডিকেশন, এক্সট্রা কমিটমেন্ট আমরা আশা করি, because they have, তাও they are lucky, I would say that অনেক দেশ থেকে তারা, লুক এট আফগানিস্তান, আফগানিস্তান এমন কি আছে প্লেয়ারদেরকে তারা দিয়েছে, but look at the way they are performing at the highest level.
exactly they also should be exactly exactly that's the biggest question.
So আমাদের প্লেয়ারদের মধ্যেও সে আমার মনে হয় যে তাদের ব্যক্তিগত উদ্যোগের এখানে খুব বেশি প্রয়োজন।
Yes,
I think
personal and professional লাইফটা আসলে হচ্ছে ব্যালেন্স করে চলাটাই I guess it's the best thing.
I mean, when when you are a professional player, I mean, obviously you uh, you want to become the best in the world.
Definitely,
Otherwise, uh, um, why play?
exactly
And in order to achieve that, বাড়তি কিছু করার প্রয়োজন, তো সেটা তারা ডিটারমিন করবে যে
exactly. তাসকিনকে নিয়ে কিন্তু অনেক ধরনের অভিযোগের জায়গা ছিল। If I say about Taskin, look at him.
হ্যাঁ, এখন look where Taskin, where where he has gone, because আমরা তাকে কোভিডের সময় দেখেছি যে সে কী পরিশ্রম করেছে এবং কতখানি সে
এক্স্যাক্টলি, নিজেকে কতটা ভাব, Exactly.
নিজেকে তৈরি করেছে। You know that level of dedication and commitment. Even Tamim Iqbal, Mushfiq Rahim, অনেকেই যারা ওই লেভেলে পৌঁছে, মোহাম্মদ রিয়াদ ওই লেভেলে পৌঁছাতে গেলে you have to do something extra on your on your own.
মাহমুদুল্লাহ রিয়াদ, Exactly,
B C B cannot provide you everything. তো সেটাই আমার মনে হয় যে আস্তে আস্তে যখন আমরা ওইটা দেখব, because আমার তো মনে হয় না যে বাংলাদেশের ট্যালেন্টের কোনো ঘাটতি আছে।
একেবারেই না, আমরা পাচ্ছি। নাইম ইসলামের হচ্ছে একটা নাম হয়ে গিয়ে গিয়েছে বিপিএল এ, ছক্কা নাইম। I don't know আপনি জানেন কি না।
হ্যাঁ, ছক্কা নাইম তো তার সে ছিল এক সময়।
এক্স্যাক্টলি, আগে থেকেই। সো এবারে বিপিএল এটা খুব বেশি চাউর হয়েছে। তো আপনার সে আজকে চল্লিশ বলে চুয়াল্লিশ রান করেছে, যদিও মুস্তাফিজের ওভারে সে হচ্ছে কোনো রান নিতে পারেনি।
না, this is the other Naim you talking about, Sheikh Mohammad Naim, left hand ball. আর ছক্কা নাইম ছিল যেটা গতকালকে একটা ম্যান অফ the match পেলো, ছাপ্পান্ন রান করলো আর দুই দুইটা wicket.
Yes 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 এক্স্যাক্টলি, হ্যাঁ,
See, this Naim is also basically a T twenty player এবং বাংলাদেশ দলে খেলেছে। আমি বলবো না যে খুব খারাপ খেলেছে, এখন অনেক প্লেয়ার হয়ে গেছে। সি, সো
এক্স্যাক্টলি, On and off they are playing না, মানে আমাদের তো আসলে হচ্ছে ওই জায়গাটা তাদের নরিশ করা খুব দরকার।
On they are হ্যাঁ, এখন কম্পিটিশন যেরকম Sabbir Rahman is another example we can give যে বিগত দিনের প্লেয়ার, অনেক দিন ধরে সিনে নাই, সে যে কোনো কারণেই হোক, but now look at the way he is performing.
হ্যাঁ, ইয়েস, exactly, whatever the reasons are, exactly,
এমন এমন না যে তার বয়স হয়ে গেছে সে আর ফেরত আসতে পারবে না। মোহাম্মদ নাইমেরও তাই, not that যে ছক্কা নাইম, ইয়েস মেবি সে নিজেও জানে যে সে যতই ভালো খেলুক না কেন বাংলাদেশ টিমে তার পক্ষে আসা সম্ভব না।
হ্যাঁ,
বাট শেখ নাইম, মোহাম্মদ নাইম যে লেফট হ্যান্ডের batsman, he still has time, you know Sabbir Rahman, they still have time.
exactly exactly, yes.
So
Sabbir Rahman আসলে হচ্ছে অনেক ধরনের অভিযোগ কিন্তু করেছে অন অ্যান্ড অফ, অনেক আপনার হচ্ছে ভাষা ভাষা অভিযোগ যদি বলি, এইটা আসলে কতটুকু দায়বদ্ধতার জায়গা থাকে বা হচ্ছে সাব্বির রহমানের নিজের কতটুকু রেসপন্সিবিলিটির জায়গা থাকে যে yes I should be maintaining my aura and all the other thing, আমার হচ্ছে প্রপারলি নিজেকে মেনটেন করে চলা উচিত। আবার অভিযোগের যে জায়গাটা আছে সে কিন্তু এই কথাটাও বলেছে যে অনেকেই চায় না যে আমি ফিরে আসি। তো এই জিনিসটা থেকে উনি কিভাবে বের হতে পারে?
অনেকেই চায় না সে ফিরে আসে, সেটা কতখানি একদম অ্যাবসলিউটলি।
কিন্তু পারফরমেন্স তো দিন শেষে কথা বলবে।
এখন সে কিছুটা হলো পারফর্ম করার চেষ্টা করছে, এটাকে এটাকে যদি ধারাবাহিকভাবে যদি করে এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতে হবে, because there are other players also যারা Bangladesh they are doing good, তো তাদেরকে টপকিয়ে গিয়ে তাকে করতে হবে।
হ্যাঁ, they are doing good, yes,
একটা তো হচ্ছে যে তার পিছনে পড়ে গেছিলো because he was out of the scene for for quite a few years.
exactly, yes,
এখন he is trying to make a come back. তো সেটা করতে গেলে যে ধরনের খেলছে সেটাকে রেগুলার বেসিসে তাকে খেলতে হবে এবং যে পজিশনেই সে খেলবে he will have to do better than the other players. তো সাব্বিরের জন্য কাম ব্যাক করাটা will not be impossible because is a highly gifted player এবং তার খেলার ধরনটা is different.
exactly, yes,
বাংলাদেশে ওই ধরনের হিটার খুব কমই আছে, খুব কমই আছে, and he also knows it.
মারমুখে hard hitter, yes, exactly.
So out তার অন্যান্য অ্যাক্টিভিটিস কি আছে না আছে খুব বেশি ওটার উপরে জোর না দিয়ে I think he should focus on his own on his own abilities and own performance.
Just focus করা উচিত তার পারফরমেন্সের উপরে।
Only that will take him far.
Nazmul অপুকে নিয়ে আপনার ভাবনা কি? আজকের ম্যাচে তো ক্লার্ক তালাতকে হচ্ছে আউট করেছেন, so what do think about him?
Well, I mean, সেও একটা সময় ভালো সার্ভিস দিয়েছে বাংলাদেশ দলকে।
হ্যাঁ,
এখন I I mean as far as his prospects of coming back into the Bangladesh team or not, if that is what you're uh, asking me, uh, বা কাউকে রুল আউট করা ঠিক না actually.
yes yes, I actually want to ask that.
You know, everybody, if you are consistent, like Ali Haider Rony for instance, কিছুদিন স্ক্রিনে ছিল না, এখন he is the second highest wicket taker, is a good all-round batsman.
Yeah, yes,
এখন আমিও ব্যক্তিগতভাবে তাকে মনিটর করছি of late, so he is also one player who is making a strong statement এবং এমন কোনো তার বয়স হয়নি।
G,
Bangladesh is looking for someone like him. Nazmul অপুর যেটা আছে, left arm bowler you already have one or two. এখন স্পিন how effective you have been কিংবা because we already have two or three spinners, তাকেও he'll have to do something extraordinary, কারণ তার ব্যাটিং নাই।
Yes,
ইউনো আমাদের যারা যারা এখন যারা খেলছে তাদের হি যেমন আরাফাত সানি এক সময় ছিল, you know is a fantastic, very successful player যতদিন সে খেলেছে।
জায়গা, yes yes
তার কিন্তু লোয়ার অর্ডার গিয়ে দুই একটা যে ইনিংস আমরা অ্যাগ্রেসিভ হিটিং যে তার ইয়ে নাই তা কিন্তু না, যেই জিনিসটা হয়তো বা অপুর নাই, you know so well, he is playing good.
হুম
He's what these players should do is যে যখনই যে সুযোগটা পায়, make the best make the best use of it and better yourself.
just try surpass করে যেতে হবে আসলে নিজের পারফরমেন্সকে। হ্যাঁ,
কোনো না কোনো দিন you can make a come back. আমাদের
actually actually want to talk about our Champions League, আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আসলে আমি কথা বলবো, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে নিই। দর্শক, Samir group presents B P L Crick হিরোসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি অল্প কিছুক্ষণের মধ্যে। দর্শক, Samir group presents B P L Crick হিরোসে আমন্ত্রণ আরও একবার। আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনায়। আমরা বিরতি নিয়ে আগে যে প্রশ্নটা আপনার কাছে রেখে বিরতিতে গেলাম, চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা এবার কেমন হয়েছে? What would be your expectation from this team?
Best possible দলই তো নিয়েছে। এখন Liton Das can change things a little bit যদি সে, আমার মনে হয় আমার মনে হয় টিম তো ঘোষণা করেই দিয়েছে এবং লিটন দাসকে টিম থেকে বাদ দেওয়ার আগে অনেক চিন্তাভাবনা করেছে এবং যুক্তিসঙ্গতভাবেই তাকে বাদ দেওয়া হয়েছে।
Yes, that's that's the question. হ্যাঁ, exactly. Liton Das also knew that he is not going to be on the team.
কিন্তু absolutely, কিন্তু লিটন দাস ছাড়া বাংলাদেশ টিম আমি অন্তত কোন আমি আমার কাছে কেমন জানি লাগছে, ইউনো but he will, হ্যাঁ রয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে কোথাও না কোথাও গিয়ে একটা প্রশ্নের জায়গা কিন্তু রয়ে যাচ্ছে।
কিন্তু আমি অ্যাজ I said, একটা যুক্তি ছিল আছে তাকে ড্রপ দেওয়ার এবং আমি সাধুবাদ জানাই সিলেক্টার্সদেরকে। Now that he's performing well and if he continues to perform and
Can he be on the team?
সেটাই তখন একটা সুযোগ থাকে তখন। তারপরেও আমার মনে হয় যে অত সহজ হবে না, কারণ একজনকে বাদ দিতে হবে, সেটা কে হবে।
হুম
বাট ওটা থেকে বেশি হচ্ছে যে তাকে he has to do something extraordinary to make a come back. এবং আমি আশা করব যে
পঞ্চান্নতে একশো পঁচিশের যে ওই রকমের, হ্যাঁ
সত্তর রান করেছে এবার, মানে বিপিএলে ওই বাদ পড়ার পর থেকে তার পারফরমেন্স ধারাবাহিক একটা ধারাবাহিকতা দেখছি আমরা।
exactly, yes
So from now till the World Cup, as many innings as he gets to play, সেখানে তার সেই সাক্ষ্যটা থাকতে হবে যে মানে কল পাওয়ার মতো তাকে পারফর্ম করতে হবে, কারণ তার একটা অভিজ্ঞতা আছে। এবং you said just a while back যে সে এমন মানে বিশ্বের এমন কোনো কোনো বোলার তার কাছে কোনো বোলারই মনে হয় না।
yes yes exactly. আমরা ব্রেকে বলছিলাম যে যখন যেদিন সে খেলে ওই দিন আসলে মনে হয় না বিশ্বের সব থেকে ফাইনেস্ট বোলারও।
ইয়েস, এবং সেটা কারোর কোনো সন্দেহ নেই। তো এই ধরনের প্লেয়ারকে, এই ধরনেরই প্লেয়ার দরকার বাংলাদেশে।
হ্যাঁ, নিঃসন্দেহে। Exactly, that become art.
মানে যেদিন সে খেলে সেদিন মনে হয় yes, that is the art of cricket.
Absolutely, is a absolutely is a classical batsman.
Exactly. Rangpur, Fortune Barishal and Chittagong Kings. So এই তিনটা তো আপনার হচ্ছে মোটামুটি ফিক্সড হয়েই রয়েছে।
মোটামুটি
Who can be the fourth team সেমিফাইনালের জন্য in this B P L?
Khulna টাইগার্সের সমস্যা, I mean সম্ভাবনা আমি খুব বেশি দেখছি না, অলদো ফ্যান্টাস্টিক টিম। ঢাকার কয়টা আছে, যে কটা নেক্সট যারা খেলতে থাক, যে কটা খেলা আছে তাদেরকে জিততে হবে।
জি,
ঢাকা, দুর্বার রাজশাহী, এই দুইটা তিনটা টিম আছে, তাদেরকে সব কটা খেলা জিততে হবে।
দুর্বার রাজশাহী
অ্যান্ড then ওই ওখান থেকে চিটাগং কিংস যেন খেলা না হারে। আজকে তারা আজকে হেরেছে, so they also have to make sure that they don't lose.
এ হেরেছে, yes, exactly.
And এখনও just two two teams I think আমরা ধরে নিতে পারি, and Rangpur.
Fortune Barishal and Rangpur Riders.
I I don't think it would be wise to think that না চিটাগং কিংসও চলে যাবে সহজে, so they should not lose.
না, that's yes yes that's true.
এবং ঢাকা যেটা যেখানে প্রথম থেকে আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, এখন যেভাবে খেলছে তারা, তারা নিজের
হারছিল, হ্যাঁ। আমাদের দুইটা প্রশ্ন ছিল, মানে আমরা যারা সাধারণ দর্শক আছি, রংপুর আসলে এই টুর্নামেন্টে হারবে কিনা, কারণ তারা শুধু হচ্ছে বিপিএল না, এর আগেও আপনার জিএসএল যদি বলি টানা এগারোটা বারোটা ম্যাচ জিতে এসছে। আর একটা কথা ছিল যে হচ্ছে ঢাকা ক্যাপিটালস জিতবে কিনা। সো ঢাকা ক্যাপিটালস জিতেছে তিনটা ম্যাচে। একটা জিনিস আমার জানার খুব ইচ্ছা, আপনার এই যে পয়েন্ট অফ ভিউ কি, দুর্বার রাজশাহীতে, দুর্বার রাজশাহী কিন্তু আসলে ক্রিকেটের থেকেই ক্রিকেটের বাইরের ব্যাপারে বেশ আলোচনায় চলে এসছে এবারের বিপিএলে। অনেক বেশি আপনার হচ্ছে আলোচনা হচ্ছে তাদের কর্মকাণ্ডের জন্য, might be they have their reason, but তাদের এইসব অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু আপনার হচ্ছে বহির্বিশ্বে বা বাইরে যে খেলোয়াড় আছে তাদের কাছে কিন্তু খুব একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে। এরপরে ফাইনালি যে জিনিসটা হলো আপনার হচ্ছে এনামুল হক বিজয়কে ক্যাপ্টেন্সি থেকে প্রেশার কমানোর জন্য সরিয়ে দিয়ে তাসকিনকে দেয়া হলো। সো আপনার হচ্ছে টুর্নামেন্টের এমন একটা পর্যায়ে এসে ক্যাপ্টেন্সি চেঞ্জ করা আসলে কতটুকু ওয়াইজ, বা অন্যান্য যে খেলোয়াড়রা থাকে তাদের আবার সেট হওয়ার জন্য ডেফিনেটলি মানে as you are the experience person here, captain তো one of the major part of a team, তো এইটা যদি অল অফ এ সাডেন আপনি চেঞ্জ করে ফেলে সেক্ষেত্রে কতটুকু প্রভাব পড়ে?
এখন বাদটা দেওয়ার পিছনে মানে ক্যাপ্টেন্সি থেকে সরানোর কারণটা সেটা দেখতে হবে যে এমন কি কি করলো, কি বললো।
কারণটা হচ্ছে মানে যেটা আপনার টিম ম্যানেজমেন্ট বলেছে যে হচ্ছে প্রেশারটা কমানোর জন্য, কিন্তু আমরা যারা সাধারণ দর্শক রয়েছে আমাদের যে জিনিসটা মনে হয় এনামুল হক বিজয় আগেও তো ক্যাপ্টেন্সি করেছেন, ক্যাপ্টেন্সি করে তো ভালোও করেছে, so what could it be?
Captaincy, সে একটা ক্যাপ্টেনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তার first role is as a batsman.
Yes,
এমনও তো যে তার ব্যাটিংটা এফেক্টেড হচ্ছে, তার ব্যাটিংটা affected হচ্ছে না, এবং কোনো এমন কোনো ক্যাপ্টেন এসে তার মধ্যে কোনো আলাউদ্দিনের চেরাগ নাই যে এসে আমি সবকটা খেলা জিতিয়ে আমি টপ টুতে চলে যাব।
Enamul Haque Bijoy did hundred, right? Hmm,
যতই তাসকিন বলি আর যতই যে যেই যে যাকেই বলি না কেন, মাঠের হ্যাঁ I don't think it's a team game.
exactly. মাঠের খেলা, whatever we can We can say whatever we want to say. Exactly.
And আমার তো মনে হয় যে এনামুল হক as a captain also was not doing a bad job. তো কারণটা আমার মনে হয় প্রেশার থেকে নিশ্চয়ই সে প্লেয়ারদের পক্ষ হয়ে কিছু একটা বলেছে এই নন পেমেন্টের ব্যাপারে।
না, that could be the reason. আপনি যদি তারপরে রিসেন্ট ইন্টারভিউজ দেখেন, সরাসরি কোনো কিছুই আসলে ডিসক্লোজ করবে না, it's very obvious.
এবং
বা হচ্ছে আপনার টিম ম্যানেজমেন্ট যে রিজনটা বলেছে ওই রিজনটাও হতে পারে। আমরা তো দর্শক, সো আমাদের অনেক কোয়েশ্চেন থাকে, ওই জায়গা থেকে আপনার হচ্ছে একটু অড লাগছে।
না, ওই রিজনটা যদি যদি হয়ে থাকে অবশ্যই কেউ এটা মানবে না। সুতরাং মানে বললেই হবে না যে প্রেশার কমাবার জন্য আমরা তাকে দিয়েছি। No, you are disrupting the team. I mean,
Exactly, synchronise আপনার হচ্ছে কনসিস্টেন্সি কিন্তু থাকছে না টিমের মধ্যে।
at the end of the day it's a team sport. এবং যেই দল একেবারে তো খুব খুব যে একটা খারাপ খেলেছে দুর্বার আছে তাও না, এবং যতটুকুই খেলেছে সেটা পিছনে এনামুল হক বিজয়কে কৃতিত্ব দিতেই হবে।
ইয়েস, না সেটাও বলা চলে না, কৃতিত্ব দিতেই হবে, দিতেই হবে।
So there is no way you can say that.
আপনার হচ্ছে যে গ্যাম্বলিংটা সে করলো, that was amazing,
I mean, the only other reason I think is uh, he may have said something on behalf of the players regarding non-payment, যেটা ম্যানেজমেন্ট হয়তোবা ভালো ভালো চোখে দেখেনি, and he thought, they thought that no, your job is to play, your job is not to uh, interfere in management affairs.
didn't took well. হ্যাঁ
হতে পারে আমার এই ধরনের হওয়াটা,
হতে পারে, this could be this could be the reason.
এবং সেটাই একটা হয়তো কারণ হতে পারে।
আজকে খুব একটা ইন্টারেস্টিং স্টেটমেন্ট আমরা পেয়েছি। নিক পোথাস অ্যাজ এ নো সহকারী কোচ আমাদের, সে রিজাইন করেছে। আপনার ক্রিক বাস্কেস একটা ইন্টারভিউতে বলেছে পাঁচই অগস্টের আগে যে বোর্ডটা ছিল ক্রিকেটের, তারা আপনার হচ্ছে অনেক বেশি ইন্টারফেয়ার করতো। সো এই বোর্ডের জন্য আমাদের ক্রিকেট যে জায়গায় এখন এই পর্যায়ে এসে যে জায়গায় যাওয়ার কথা, থাকার কথা, সেই জায়গাটায় পৌঁছাতে পারেনি। So what do you think, মানে এই জিনিসটা কি চেঞ্জ হয়েছে এখন?
চেঞ্জ তো রাতারাতি হবে না। এবং নিক পোথাস যেটা বলেছে regarding a, that was not only যে গেল বোর্ডেরই, এটা সব সময়কার বোর্ড একটু বেশি ছিল হয়তোবা।
ও সবসময় প্রবলেম ছিল, এটা
প্রেসিডেন্ট উনি সব কিছুতেই ইন্টারফেয়ার করতেন এবং ডিসিশন মেকার মনে হয় একজনই ছিল, এবং মনে হয় যে অন্যান্য যারা ডিরেক্টর ছিল তাদের কোনো সে ছিল না, ডিসিশন মেকিং কোনো অ্যাবিলিটিস নাই, এবং he was a decision maker, he was the spokesperson.
ইন্টারফেয়ার করতেন।
The only thing he was not is he was not cricketer. Bangladesh দলে শুধু সে খেলে নেই, এটা একমাত্র তার বাকি ছিল করাটা।
হুম,
তো যে জন্য আমার মনে হয় যে যারা বিদেশের যারা বিদেশের অ্যাসাইনমেন্ট নিয়ে আসে তাদের একটা একটা প্ল্যান থাকে, plan থাকে যে plan exactly they have coming here for,
ইয়েস ইয়েস, মাইন্ডসেট থাকে, প্ল্যান থাকে যে I want to execute it like this. আসার আগে তো রিসার্চ ডেফিনেটলি করে আসছে প্রত্যেকটা খেলোয়াড়কে,
হ্যাঁ, তো সেটা তাদের প্ল্যান অনুসারে যখন হয় না এবং তখন তারা then they become frustrated. And ওই সময়কার যেটা ছিল, yes, the president was the only one, যে কোনো কিছু ডিসিশন ছিল প্রেসিডেন্টের, এবং
এফোর্টটা তখন আর hundred percent আসে না।
হয় কি এখানে those are involved with the management, Pothas should not talk to the, এবং আমরা কোন দেশে দেখি যে এভরি এভরি ইনস্টেন্স প্রেসিডেন্টকে দেখা যাচ্ছে, কিংবা আমরা বিদেশে তো কে প্রেসিডেন্ট আমরা তো জানিই না,
Exactly, yes
আমরা কে সিইও সেটাও হয়তো বা জানি না বিদেশের ক্রিকেট বোর্ডগুলোতে।
yes yes yes
ওখানে মানে those who are concerned with cricket only, they are the ones যারা আনসারেবল এবং যাদেরকে কনসাল্ট করা হয়, যারা main decision making, main performance ইয়ে করার ক্ষেত্রে যাদের অবদান থাকে বেশি।
যাদেরকে
The C E O or the president or the chairman, they are not involved in cricketing matters.
এই বোর্ডেও তো আপনার হচ্ছে মানে ফারুক ভাই, ফাহিম ভাই, they have this their personal clash, if I'm not wrong. আমরা হচ্ছে বেশ কয়েকটা গণমাধ্যমেও দেখেছি। সো এই জিনিসটা আসলে কতটুকু এফেক্ট করতে পারে বা করছে কিনা?
একটা তো হচ্ছে যে দুইজন কেবলমাত্র, it's not a full fledged board comprising of matured experienced people unfortunately, এবং এই দুইজনের উপরেই সব কিছু ডিসিশন, অ্যান্ড তারা কোনো স্ট্যান্ডিং কমিটি করতে পারেনি। আর কোনো ওয়ার্কিং কমিটির কোনো ইয়ে আছে কিনা। So activities are only probably centralized on two people. তো যে জন্য তাদের পক্ষে আমি মনে করি যে তাদের পক্ষে এফিসিয়েন্টলি কাজ করার, কিন্তু then again since they are there, it is their responsibility to delegate authority, it is their, সেইটুক হয়তো বা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটিস কিংবা এক্সপিরিয়েন্স তাদের মধ্যে নাই নাই তো সেটা তো we we all know.
Yes, this shouldn't be exactly we saw in recent events.
তো যে জন্য এবং B C B is a high profile, uh, you know, it's a
Yes, we saw. মানে some things should be kept professional.
top professional এবং it's a very revenue generating uh, uh, organization uh, with lots of activities and, and international commitments.
Professional. We have to keep this professional. Exactly.
তো সেটার ম্যানেজ করার অ্যাবিলিটিস কতখানি, এক্সপিরিয়েন্স কতখানি, সেটা দেখার বিষয়। এবং দেওয়া হয়েছে দুইজনকে, you should have be having more members and directors in the in the board to run the affairs efficiently. আমরা তো জানি না যে অপারেশনকে who is in charge of operations, who is in charge of game development, who is in charge of marketing.
This should be clear. This should be fixed. Yes.
আমরা তো এখনও we don't know যে কার কি role. So Proper coordination হয়তো কোঅর্ডিনেশন হয়তো বা নাই আমি মনে করি।
Exactly. এনিওয়ে, আমাদের এই আলোচনা তো চলবেই। And as you know, I have said it uh, our green room so many times. I'm so much happy to see you here. Thank you once again to join our show.
না, the pleasure mine, pleasure,
আশা করছি আপনাকে আবারও আমরা পাবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, Samir Group presents B P L Crick Heroes আজকে এ পর্যন্তই। বিপিএল এর উন্মাদনার সর্বশেষ তথ্য জানতে প্রতিদিন সন্ধ্যা ছটায় চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।